হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আমি জল নিয়ে বসে গেছি। এখানে উষ্ণ গরম জল আছে। আমি রোজ সকালে উঠে জলটা খাই, তারপরে চা বিস্কুট যেটা খাওয়া সেটা আমি খাই। তো আজকে রবিবারের কিছুই না, টুকটাক তোমাদের সাথে একটু শেয়ার করব। তো জল খেয়ে আমি দেখো বাইরের দিকটা চলে এসেছি। এদিকে গাছে ফুল ফুটেছে, আর এদিকে দেখো গোলাপ গাছে কড়িটাও ফুটছে। তো এবার চলো, কালকে রাতে একটা ফ্লিপকার্ট থেকে আমি একটা অর্ডার করেছিলাম একটা জিনিস, সেটাই দেখাবো। কি জামা কাপড় বা কোনো মেকআপের জিনিস না, আমি যেটা সব থেকে বেশি ভালোবাসি সেটাই। একটু দাঁড়াও, এই দেখো ওয়াল পুট্টি। অনেক দিন হলো কোনো ক্রাফটের কাজই করা হচ্ছে না, আসলে ছেলেটা ছোট তো, তাই বুঝতে পারছি না। তো এবার ক্রাফটে ওয়াল পুট্টি দিয়ে কিছু কাজ করব, সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো এবং শেয়ার করব। তো এই দেখো ওয়াল পুট্টি, চলো এবার রেখে দিই, এবার কাজে চলে যাই। এদিকে আমার কর্তামশাই সকালবেলাতে মাছ আলা এসেছিলো, মাছ দেখছি কী মাছ এসেছে। তা যা যা মাছ ছিল আমার খুব একটা পছন্দ হয়নি, নিতে বারণ করলাম। তো প্রথমে আমি এদিকে একটু রান্না বসিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা আমার কর্তামশাই একটু গরম ভাত খায়। তো ঝটপট করে কি রান্না করব, এখানে আমি তাড়াতাড়ি করে ডাল করছি। ডালের মধ্যে দেখো আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর আলু কুচি দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিয়েছি হলুদ, নুন, একটু লঙ্কার গুঁড়ো। তারপরে এবার সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং হতে দেবো। তোমাদেরও হাতে যদি সময় না থাকে এভাবে একবার করে দেখো, সকালবেলা গরম ভাতে খুব ভালো লাগে। তো চলো এটা হোক। আর এদিকে লাল শাক এনেছে বাজার থেকে, তো লাল শাকটাকে ভাজবো। তবে আজকে একটু অন্যরকমভাবেই ভাজবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা কি বলো তো, কাঁচা লঙ্কা না কিন্তু, এটা কিন্তু কাঁচা তেঁতুল। তেঁতুল দিয়ে লাল শাক ভাজা করে খেয়ে দেখো খুব ভালো লাগে। তো এদিকে লাল শাকটা হচ্ছে, আর এদিকে আমি নিয়েছি কচু আর নারকেল, এটা বাটা করব। তো এখানে কুড়িয়ে নিয়েছি, নারকেল কোড়ানো আছে, কচুটাকেও গ্রেটারে একটু গ্রেট করে নিয়েছি, সর্ষে আছে, শুকনো লঙ্কা আছে।
এই দেখো নারকেল কচুটা বাটবো, তার জন্য রেডি করে নিয়েছি। এখানে এই যে এখানে আছে এটা কচু কুড়িয়ে নিয়েছি গ্রেটারে, যাতে আমার বাটতে সুবিধা হবে।
এবার এটা শিলনোড়ায় বেটে নেব।
আর এই যেখানে নারকেল আছে কয়েকটা শুকনো
তো চলো বেটে নিই।
কমপ্লিট সর্ষে। এবার এই সমস্ত কিছু আমি এবার বেটে নেব।
তোমরাও কে কে ভালোবাসো কচু বাটা অবশ্যই জানিও।
এই দেখো কচু বাটা আমার কমপ্লিট।
তো এদিকে লাল শাক হয়ে গেছে, আমার কচু বাটাও হয়ে গেছে।
আমি বাটার পরে নুন আর একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল।
কচু বাটার পরে এখানে আমি সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর এখানে আছে কাঁচা তেঁতুল।
এদিকে লাল শাক রেডি, আর এর সাথে আছে কাঁচা তেঁতুল কুড়িয়ে রেখেছি। এটা আমাদের শ্বশুরবাড়ির লোকজন এরা মানে কচু বাটা করলে এই তেঁতুল দিয়ে খেতে ভালোবাসে, আমার লাগে না, আমি এমনি বাটাই ভালোবাসি। চলো আমার রান্না কমপ্লিট, এবার আমি যাব ঘরের কাজগুলো সেরে নিই, তারপর স্নান করব। এদিকে বাইরের ওয়েদারটা দেখো কীরকম মেঘলা করে আসে। আজকে ভেবেছিলাম এসে মানে একটু শপিংয়ে বেরোবো, পুজোর বাজার আমাদের এখনও হয়নি, বুধবার পুজো আর আজকে রবিবার, এখনও পুজোর বাজার হয়নি। তো আজকে বেরোবো ভাবছি, দেখা যাক কী হয়। বাইরে এলাম, যাবো, যেগুলো শুকিয়েছে নিয়ে যাব।
তোমাদেরকে তো এটা বলা হলো না, রান্না তো হয়ে গেছে, আর কী কী রান্না করলাম তো তোমরা দেখলে কী কী রান্না করলাম। আর সাথে আমাদের ছিল আছে আর কি মাছের কাঁটা, ভেটকি মাছের কাঁটা, সেটা রান্না করেছি। ছেলে ঘরে ঘুমোচ্ছে, তাই ঘরটা অন্ধকার আছে ভেতরে। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, মুছে নিয়ে তারপরে স্নানে বেরিয়ে যাব। তো চলো আমার স্নান কমপ্লিট, তো এবার পুজোটা দিয়ে নিই। আজকে কটা ফুল পেলাম, বেশি ফুল পাইনি আজকে গাছে।
তো চলো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছোটোটাকেও খাইয়ে দিয়েছি, বড়টারও খাওয়া মানে সবারই কমপ্লিট। তো এবার রেডি হব। আমাদের পুজোর শপিং বাকি আছে, মানে একদমই হয়নি, তো আজকেই করব। তার জন্য এখন আমরা রেডি হচ্ছি, বেরিয়ে যাব শপিংয়ে। আর আমি ওই ভিডিওটা এখানেও শেষ করছি, আর ভিডিওটা লম্বা করব না। এরপরে অবশ্যই তোমাদের সাথে আমাদের শপিংয়ের ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এখন মতো রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।